আমরা চাইতেছি যে সকল ইসলামী দল যাতে আমরা ঐক্যবদ্ধ হইতে পারি, এর জন্য আমাদের কেন্দ্রীয় আমাদের যে নেতৃবৃন্দ আছেন, ওনারা চেষ্টা চালায় যাইতেছেন। সকল দলের যেন এক এক আসনে একজন ইসলামী, একটা ইসলামী দল থাকে, একটা মার্কা নিয়া সকল ইসলামী দলে নির্বাচন করে, এটা আমাদের মুরব্বীরা, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এটার জন্য প্রচেষ্টা চালায় যাচ্ছে। ইসলাম সবসময় নারীদেরকে সর্বোচ্চ স্বাধীনতা দিয়ে আসছে। ইসলাম পূর্বে নারীদের উপর অত্যাচার, অবিচার হইত। বর্তমানেও যারা যে সমস্ত দেশে নারীদেরকে পুরুষের কাতারে আইনা দাঁড় করাইতে চেষ্টা করে, তারা নারীদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে। ইসলাম নারীদেরকে সর্বোচ্চ মর্যাদা দেয়। নারীরা যাতে সসম্মানে তারা ঘরে থাকতে পারে, বাড়িতে থাকতে পারে, ব্যবসা বাণিজ্য করার অনুমতি শরীয়তে দেয়। পর্দার ভিতর থেকে তারা ব্যবসা বাণিজ্য করতে পারবে, চাকরিও করতে পারবে, তবে পর্দার ভিতর থেকে সসম্মানে মেয়েদেরকে যেন কোথাও কোনো কেউ অসম্মান করতে না পারে, সর্বোচ্চ সম্মান ইসলাম দিয়ে আসছে। আজও পর্যন্ত যেখানে যতটুকু ইসলাম আছে, ওইখানে মেয়েরা এত সম্মানী। আর যে সমস্ত দেশে ইসলাম নেই, ওইখানে মেয়েরা এত পদদলিত, লাঞ্ছিত। দুনিয়া হওয়ার পর থেকেই ভিন্ন মতের সৃষ্টি হয়। সব দলে, সব ধর্মে মতানৈক্য আছে। এই মতানৈক্যকে এক করা বন্দার পক্ষে, মানুষের পক্ষে কোনো সময় সম্ভব নয়। যে সমস্ত ভাইয়েরা সুন্নি দলে আছেন, ওনারা ওনাদেরটা করবেন, আমরা আমাদের ইসলাম যা বলে তা করব, আমরা সংঘাতে যাব না। আমাদের যদি ইসলামী খেলাফত হয়, দেশে যদি খেলাফত আল্লাহ তাবারক ওয়া তাআলা খেলাফত আলা মেনহাজুন নবুয়ার ব্যবস্থা করে দেয়, তাইলে সবাই শান্তিতে থাকবে, সংঘাত হবে না। মতানৈক্য যার যার, যার যার মতে সে চলবে, সংঘাত যাতে না হয়, এইটার ব্যাপারে ইসলামী খেলাফত ব্যবস্থা করবে। সাথে আমাদের, বিশেষ করে আমাদের খেলাফত মজলিস, আমরা বহুদিন আগের থেকে আমাদের খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতাগণ ওনারা চেষ্টা চালায় আসছেন জমাত সহ ঐক্যবদ্ধ হওয়া। পারস্পরিক কিছু মতভেদ থাকে, এইটা যার যার রাজনৈতিক কৌশল যার যার কাছে থাকবে, কিন্তু সব আমরা ইসলামের ব্যাপারে সকল আমরা ঐক্যবদ্ধ হতে চাই।
কিশোরগঞ্জ
জি, আমাদের কিশোরগঞ্জ তো, ওই কিশোরগঞ্জ আমাদের ইসলামের জন্য, আমরা একটা সময় কিশোরগঞ্জ ছিল ইসলামের দুর্গ। এই কিশোরগঞ্জে বসবাস করতেন আতহার আলী রহমাতুল্লাহ আলাই, সৈয়দ মুসলিউদ্দিন রহমাতুল্লাহ আলাই। ওনারা ইসলামের নেতৃত্ব, সারা দেশে ইসলামী নেতৃত্ব আতহার আলী রহমাতুল্লাহ আলাই দিয়ে গেছেন। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে যদি সুদিন আসে, তাইলে আমাদের কিশোরগঞ্জ ইসলামী খেলাফতের জন্য অগ্রগামী থাকবে।
সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।